জয় বাংলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে নৌকা, এই নৌকার সাথে আপনাদের পরিচয় আছে। আমরা এই নৌকা এখন পানিতে বাসায় আপাতত ট্রেনিং দিতে আছি। আমাদের খুব বিশ্বাস এবং আত্মবিশ্বাস যে আমরা সর্বোচ্চ এক মাসের মধ্যে এই নৌকা ঢাকা শহরের রাজপথে চালাবো ইনশাআল্লাহ, আমাদের বিশ্বাস আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্বাধীন যে ৭১-এ যে স্বাধীন হয়েছে সেটা বলা হয় স্বাধীন। এটা হলো একটা অশান্তির সৃষ্টি হয়েছে দেশে। ৫ই আগস্ট এরা কোথায় স্বাধীন করছে দেশ? কিসের স্বাধীন করছে? স্বাধীন কাকে বলে তারা কি বোঝে? তারা জানে স্বাধীন কাকে বলে? ৭১-এ যে যুদ্ধ হয়েছে সেটাকে বলে স্বাধীন। এটা কোন স্বাধীন? দেশটাকে লুট্টা পুট্টা খাওয়ার স্বাধীন করছে তারা? কোন স্বাধীন করছে এই দেশ? এই দেশ স্বাধীন যে ৭১-এ যে স্বাধীন হয়েছে সেটাকে বলা হয় স্বাধীন। এটা হলো একটা অশান্তির সৃষ্টি হয়েছে দেশে, সেটা আমরা দেখি নাই, কিন্তু আমার মাইমুর আমরা যেটা শুনছি সেটা সত্য হয়েছে, সেটা বাস্তবায়ন হয়েছে। আমি ভালো চাইতাছি, ভালো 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 যেটা হবে সেটাই হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা। Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, Sheikh Hasina ভয় নাই, Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই।